সর্বপ্রথম ইহসান আল্লাহ তাআলা মা বাপের উপরে করতে বলেছেন। সর্বপ্রথম ইহসান কার উপরে? কোরআন শরীফের উপর ভিতরে আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও ভাইরা, বান্নতম ইসলামী মহাসম্মেলন, আমার শ্রোতা মণ্ডলীদেরকে বলি, শ্রোতা মণ্ডলীদেরকে বলি, মা বাপের উপরে ইহসান করবেন। মা বাপ যদি অশিক্ষিত হয়, মা বাপ যদি মূর্খ হয়, মা বাপ যদি কালো হয়, এমনকি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, মা বাপ যদি বিধর্মীয় হয়, মা বাপ যদি কাফের হয়, ওই মা বাপের প্রতি ইহসান করো। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বললেন মা বাপের প্রতি ইহসান করো। ইহসান করতে রাজি আছি তো? যারা ইহসান করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ইহসান যারা করে এই মুহসিনদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে। এই যুবকের আরো দুই একটা ইহসানের কথা বলবো বলবো টয়লেটে গিয়েছেন, গিয়ে দেখেন একজন মুরব্বী চাচা দাঁড়ায় আছে আপনার পিছনে, আপনি আগে, একটু পরে ঢুকলে আপনার অসুবিধা হবে না, কিন্তু চাচা বয়স্ক মানুষ, এই মুরব্বী বাবাজিকে একটু সম্মান করলেন, একটু ইজ্জত করলেন, চাচা আপনি আমার আগে দাঁড়ান, আমি আপনার পিছনে দাঁড়াই। অজু করতে গিয়ে দেখলেন আপনার পিছনে একজন মুরব্বী দাঁড়িয়ে আছে। দুই মিনিট পরে অজু হলে জামাত ফৌত হবে না, তাকবীরুল্লাহ ফৌত হবে না। আপনি উঠে দাঁড়ালেন, বাবাজি, চাচা, মুরব্বী আপনি আগে করুন। পুকুর পাড়ে গোসল করতেছেন চাচি আম্মা, বয়স্ক মানুষ, দাদিজান বয়স্ক মানুষ, আম্মা মুরব্বী মানুষ, আমার বড় বোন, বড় আপা, বড় বুয়া মুরব্বী মানুষ, একটা কলস নিয়ে আসছে, একটা বালতি নিয়ে আসছে, আমি গোসল করতেছি, আপা, বড় আপা আমার কাছে বালতিটা দেন, আম্মা আমার কাছে বালতিটা দেন, আমার কাছে কলসটা দেন। হাতে নিলেন, একটু পানি পরিপূর্ণ করে তার হাতে দিয়ে দিলেন। এটা আপনি তার প্রতি এহসান করলেন। বলেন তার প্রতি কি করলেন? এহসান করলেন। এমনকি একটা হিন্দু, হিন্দু হোক একটা লোক, আপনি বসে আছেন গাড়ির একটা সিটে, কোথায় বসে আছেন? গাড়ি একটা সিটে বসে আছেন, এই সিটের পাশে দেখতে পাচ্ছেন একজন বয়স্ক লোক, গলার মধ্যে পৈতা, পৈতা দেখে বোঝা যায় লোকটা হিন্দু হোক হিন্দু, সে মানুষ কার সৃষ্টি?
আল্লাহর সৃষ্টি। ওই বয়স্ক মানুষটাকে একটু ইজ্জত করেন, তাজিম করেন, বসতে দেন, এর নাম এহসান। বলুন তো এর নাম কি? এহসান। এই জন্য এহসান করা, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। এবং কোরআন কারীমের ভিতরে আল্লাহ সূরা বাকারা একশো পঁচানব্বই নম্বর আয়াত, ও আহসিনু ও আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার বলুন।